হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? অনেক দিন পর আজকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। তো প্রবাসে হৈ-হুল্লোর মানেই অবশ্যই বুঝতে পারছো, হৈ-হুল্লোর করেই আমাদের এখানে কিন্তু দিনগুলো কাটে। তো অলমোস্ট এভরি উইকেন্ডই কোথাও না কোথাও আমাদের যাওয়া হয়। তো এই উইকেন্ডে আমাদের আমরা এসে গেলাম আমার এক বন্ধুর বাড়িতে। আমাদের বাড়ি থেকে মোটামুটি একুশ মিনিটের ডিস্টেন্সে। তো ওর ওই সুন্দর বাড়ি তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো এমনি ও আমাদের আড্ডা আড্ডা দিতে আমাদেরকে বাড়িতে ডেকে এসেছিলো, আরও অনেক বন্ধুরা এসেছিলো এবং প্রচুর খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছিল। স্টার্টার্স থেকে শুরু করে মানে রান্না, এত রকমের রান্নার আইটেম হয়েছিল, সেটাতে আমরা একটু পরে আসছি। তো সবাই আগে প্রথমে আমরা প্রচণ্ড আড্ডা দিচ্ছিলাম। তোমরা দেখতে পাচ্ছ ছেলেরাও তাদের একটা একটা কমফর্ট স্পেস খুঁজে নিয়েছে, তো সেখানে ওরা বসে এনজয় করছে। এখানে বাচ্চারাও কিন্তু ব্যাকয়ার্ডে খেলছে, এনজয় করছে। এখানে অলমোস্ট সমস্ত বাড়ির সাথেই ব্যাকয়ার্ড থাকে, এটা একটা বড় অ্যাডভান্টেজ। এখানে তোমরা মানে বিকেলবেলা হলে একটু যখন রোদটা পড়ে তখন এসে সময় কাটাতে কিন্তু বেশ ভালো লাগে। খোলা আকাশের নিচে ওরা সবাই খেলতে পারে, ছোট ছোট বাচ্চারা। এবং এটা এখানে একটা খুব বড় অ্যাডভান্টেজ যে বেশ স্পেস নিয়েই এই ব্যাকয়ার্ডগুলো কিন্তু এখানে হয়। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ ওই ছোট্ট দোলনাটাতে আমিও যেরকম আনন্দ করেছি, ওরাও আনন্দ করছে। তো ঘরের এক কোণে একটা ছোট্ট একটা ফাউন্টেন, ভাবলাম ওটাও তোমাদেরকে দেখাই। এবারে খাওয়ার আইটেমগুলো দেখো, মাটন, চিকেন, ফিশ ভাপা থেকে শুরু করে আলু পোস্ত, ডাল, ভাত, চাটনি, পাঁপড় সব ছিল। প্রচুর রান্না করেছিল আমার বন্ধুটা, সব কিন্তু বাড়িতে রান্না এবং প্রত্যেকটা আইটেম দারুণ হয়েছিল। তো সবাই দেখতে পাচ্ছ পেট পুড়ে ভুড়ি ভোজ করছে, আড্ডা হয়ে গেছে, সব হয়ে গেছে। এবারে শেষে খাওয়া দাওয়া, সবার ততক্ষণে খিদে পেয়ে গেছিলো। তো সব শেষে আমরা কিছু ফটো সেশনিং করলাম। শুরুতেও কিছু ফটো সেশনিং আলোয় আলোয় আমরা ব্যাকয়ার্ডে সেরে নিয়েছিলাম, যে অন্ধকার হয়ে গেলে তো আর ছবি তুলতে পারবো না। তো সবাইকে দেখো খুব মিষ্টি লাগছে, সেজে গুজে সবাই গেছিলো। তো এইভাবে আমাদের দিনটা বেশ ভালো কাটলো। আমিও আমার কর্তার সাথে বাড়ি থেকে বেরোনোর সময় কিন্তু একটা সুন্দর ছবি নিয়েছিলাম। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো।